জীবন।
সাগর, ওর মনে কখনো কষ্ট দিস না। ওকে তোর বুকে যত্ন করে রাখিস। ওর চোখে কোনোদিন কান্নার পানি পড়তে দিস না সাগর।
দেখো সবাই, এই হলো প্রেম, সবার উপরে প্রেম, মানুষের জন্য মানুষের প্রেম, ধর্মের প্রতি ধর্মের প্রেম, জীবনের প্রতি জীবনের প্রেম। এই প্রেম মানুষের জীবনকে সব প্রেমের উপরে স্থান দেবে। প্রণাম তোমাকে জীবন, প্রণাম। তুমি আমার চোখে এক নতুন প্রেমের দোয়ার খুলে দিলে। তুমি প্রমাণ করে দিলে সবার উপর প্রেম সত্য, তার উপরে কিছু নাই।